আজকে চলে আসলাম নতুন একটা ফ্রাই প্যান কিনেছি। ফ্রাই প্যানটা হচ্ছে দেখুন কত সুন্দর দেখতে, মাটির ফ্রাই প্যান। তো এটার মধ্যে কিভাবে রান্না করি দেখেন, নতুন আনার পরে আমি এটার পেছনে সামনে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এটাকে চুলায় চড়িয়ে দিয়েছি। তো আস্তে আস্তে করে গরম হচ্ছে চুলায়, তা হচ্ছে। তো আমিও সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে গরমটা দিয়ে দেখুন কত সুন্দর হাই উঠতেছে চুলা দিয়ে, হাই হিটে দিয়েছি। এরপরে দিয়ে দিব আমি কিছুটা লবণ। লবণ দিলে হয় কি মাছটা বেশি একটা লেগে যায় না। যেহেতু প্রথম প্রথম নতুন কড়াইটা নিয়েছি, তো এর জন্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও এভাবে করবেন, তাহলে আপনার মাটির হাঁড়িটা বা কড়াই যাই নেন না কেন, আস্তে আস্তে করে প্রথমে হিট দিয়ে ওকে তাতায় নিতে হবে। তো এই দেখেন, এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। যেহেতু আমি মাছ ভাজি করব, তো হলুদ আর লবণটা আমি মাছে মাখাই নিইনি, এটা দিয়েছি শুধু তেলের মধ্যে, যাতে আমার প্যানটা রেডি হয়। তো দেখুন এক এক করে আমি মাছগুলো বিছিয়ে দিচ্ছি। কত সুন্দর একটা ইয়ে হয়েছে, কালার চলে আসছে, মাছের মধ্যে নুন হলুদ ঢুকে যাচ্ছে। তো এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দেব। উল্টে দিলে হয় কি মাছটা দোনো পিঠে ভাজা হয়। আমি আজকে হালকা করে ভাজবো। তো দেখুন আমার মাছগুলোকে একবারে নর্মালে, মানে বেশি হুড়াহুড়ি করা যাবে না, নর্মালভাবে এগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিতে হবে। তো মাছগুলোকে উল্টে নিচ্ছি, প্রায় শেষের দিকে উল্টানো। তো আপনাদের পুরো ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কি করবেন না করবেন, বা মাছটা কখন কতটুকু চুলায় আঁচ থাকবে, আলতো হাতে করতে হবে কি না। এই মাটির কড়াইতে রান্না করতে গেলে আপনার অবশ্যই মনোযোগ সহকারে রান্নাটা করতে হবে। তো এই পাশ দিয়ে আবার একটু উল্টে দিলাম। এই মাছ দুটো দেখুন কত সুন্দর করে উল্টে পাল্টে দিয়ে এখন আমি মাছগুলোকে এক এক করে নামিয়ে ফেলবো। তো নামানোর পরে এর মধ্যে দিয়ে দেব আমি দুটো তেজপাতা। তেজপাতা দুটোকে একটু ভেজে, যাতে এই তেজপাতার ফ্লেভারটা আমার তেলের মধ্যে চলে যায়। এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। দারচিনি এলাচ দিলে হয় কি এই মাছ রান্নাটায় অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়, যেটা খেতে অনেক সুস্বাদু এবং মজাদার। তো দেখুন আমি কত সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে একটু ভালো করে আমি ভেজে নেব।
যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ পরেই আবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর থেতলে নেওয়া কিছু রসুন। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। চারটা উপকরণ একসাথ করে দিয়ে দিলাম। লবণটা দিব আমি অনেক পরে। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়ার সময় সবসময় খেয়াল রাখতে হবে যাতে আমার কড়াইতে বেশি একটা চাপ বা প্রেশার না দেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। পানি দিলে এইটা মানে পুরো মশলাটা একবার একটা কষা কষা হবে, তেলের উপরে চলে আসবে। তো দেখুন এখন একটু তেল তেল ভাব চলে আসছে। এই রান্নাটার মূলত হচ্ছে গরম মশলা যেগুলো আমি দিয়েছি ওইটার ফ্লেভারে এটা মৌ মৌ করবে ঘ্রাণে। এরকম তেলের উপরে চলে আসলে তখন দিয়ে দেবো আমি লবণ। লবণটা পরিমাণ মতো দিলে ভালো হয়। লবণটা দিয়েও আমি সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। একদম তেলের উপরে চলে আসলে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। একটু ঝোল ঝোল খাবো, যেমন আমরা মাংসটা একটু ঝোল ঝোল খাই ওই রকম। তো কিছুক্ষণ পরেই নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো এর ভিতরে আমার সেই রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আলতো হাতেই দিতে হয় সব কিছু। তো দেখুন আমি মাছগুলো দিয়েছি, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এটাকে ঢেকে দিলে অনেক সুন্দর হবে, যে ভিতর থেকে সেদ্ধটা হয়ে আসবে। তাই আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দেখুন কত সুন্দর হয়েছে, ভিতর থেকে একবারে মৌ মৌ একটা গন্ধ বেরিয়েছে আমার তরকারিটা। মাটির হাঁড়িতে রান্না করলে হয় কি, তরকারিটা একটু উপর দিয়ে যেমন আমরা ভাত রান্না করলে ফেনা ফেনা থাকে ওরকম একটা হয়। তো এরই মধ্যে মূলত আমি দিয়ে দিব তরকারিটা নামানোর 15 মিনিট আগে লেবু। এত সুন্দর ফ্লেভার এই লেবুটা, আর একটু লেবু চিপড়ে দেব।
লেবু দিয়ে এই মাছটা খাবেন আপনারা, ট্রাই করবেন বাসায়, এত সুস্বাদু এবং এত মজাদার। তার পাশাপাশি দিয়ে দেবো আমি কিছু লেবুর খোসা। এটা হচ্ছে এলাচি লেবু, যার খোসার গন্ধটা আর তরকারিটাকে অন্যরকম একটা ফ্লেভারে নিয়ে আসবে। তো আমার চ্যানেলটা আজকে বড় করলাম আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। তো দেখুন আমি এটাকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই আমার সেই মাটির ফ্রাই প্যানটা, তো আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে।